এখন পার ডে এই জমিতে ফুল ফুটছে হচ্ছে 5 থেকে 6 হাজার, 5 থেকে 6 হাজার করে ফুল ফুটছে।
বাবা, তার মানে প্রায় মৃতপ্রায় পুরো আবার নতুন করে গাছ ভালোভাবে গজিয়ে উঠেছে এখানে।
মৃতপ্রায় থেকে আবার জীবিত হয়ে গেছে, নতুন করে ভালো হয়েছে, শুধুমাত্র একমাত্র ধুর্ভি গোল্ডের জন্য। আপনার হচ্ছে এতটা পরিবর্তন এসে মানে বলে বোঝাতে পারবো না। গাছের পাতার রংটা সতেজ আছে, সবুজ আছে, একটু পোকার উপদ্রব একটু কম আছে, ঠিক আছে।
হুম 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 হুম
ফলন বৃদ্ধি পেয়েছে, ফার্স্ট টাইম দিয়েছি তো 20% ফলন বৃদ্ধি পেয়েছে। গাছের গোড়ায় যে আলু হতো সেই আলুটা আর হচ্ছে না এখন।
হুম আচ্ছা।
যখনই আলু হয় গাছটা নেতিয়ে যায়, ঠিক আছে।
হুম আচ্ছা।
ফুল জালি দুটোই বৃদ্ধি পেয়েছে।
হুম। নমস্কার, আমি কৌশিক। আজকে ভিডিও করার জন্য চলে এসেছি উত্তর 24 পরগনার বনগাঁ ব্লকের একটা গ্রামেতে। এখানে আমরা দেখতেই পাচ্ছি যে পটলের চাষ হয়েছে, বেশ অনেকটা জায়গায় হয়েছে। তো এখানে পটল জমিতে টাটা স্টিল ধুর্ভি গোল্ড ব্যবহার হয়েছে এবং এই ধুর্ভি গোল্ড ব্যবহার করে চাষি ভাইয়ের কি উপকার হয়েছে, কতটা ভালো হয়েছে বা আর কি কি পরিবর্তন উনি লক্ষ্য করছেন সেটা আমরা বিস্তারিত জেনে নেব। দাদা নমস্কার,
নমস্কার। নমস্কার,
আপনার পরিচয়টা একটু দিয়ে দিন।
আমার নাম রঞ্জিত জোয়ারদার, গ্রাম ভবেরহাটি, বনগাঁ মহকুমা আন্ডারে।
রঞ্জিত জোয়ারদার। হুম। আচ্ছা, এখানে তো আপনি পটলের চাষ করেছেন, তো এটাতে ধুর্ভি গোল্ড যখন ব্যবহার করেছিলেন তো কি পরিমাণ ব্যবহার করেছিলেন?
হুম ধুর্ভি গোল্ড যখন ব্যবহার করেছি কাঠায় 1 কিলো হিসেবে ব্যবহার করেছি, মাত্র দুবার দিয়েছি।
আচ্ছা
এটা যখন বাজার মার্কেটে আসে তখন জানতাম না এর কাজটা কি, কিন্তু ফার্স্ট টাইম আমি দুবার দিয়েছি, মনে করুন 1.5 মাসে দুবার দিয়েছি।
আচ্ছা। হুম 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 হুম
আগের থেকে যদি এটা জানা থাকতো তাহলে হয়তো আমার ফলনটা বৃদ্ধি হতো, গাছটা সতেজ থাকতো, কোনো পোকামাকড় আক্রমণের প্রতিরোধ হতো, ঠিক আছে।
হুম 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 হুম
সেটা জানতাম না। তা আমাদের কাকা আছে, আমাদের এখানেও অধীর বিশ্বাস আছে, উনি কীটনাশক সার বিক্রি করে।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, তিনি আমাদেরকে বলল যে এইগুলো একটু ইউজ কর, তারপর রেজাল্টটা জানতে পারবি।
অধীরবাবুর দোকান। হুম হুম।
তারপর
আচ্ছা, এইটা ব্যবহার করে আপনি কি পার্থক্য পেয়েছেন? এই গাছটা কতদিনের পুরনো?
এটা 9 মাস পুরনো।
9 মাসের পুরনো। মানে এটা ব্যবহার করার পর থেকে কি পরিবর্তন লক্ষ্য করেছেন?
পরিমাণটা এসে আপনার হচ্ছে এতটা পরিবর্তন এসে মানে বলে বোঝাতে পারবো না। গাছের পাতার রংটা সতেজ আছে, সবুজ আছে, একটু পোকার উপদ্রব একটু কম আছে, ঠিক আছে।
হুম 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 হুম
ফলন বৃদ্ধি পেয়েছে, ফার্স্ট টাইম দিয়েছি তো 20% ফলন বৃদ্ধি পেয়েছে। গাছের গোড়ায় যে আলু হতো সেই আলুটা আর হচ্ছে না এখন।
হুম। আচ্ছা।
যখনই আলু হয় গাছটা নেতিয়ে যায়, ঠিক আছে।
হুম। আচ্ছা।
ফুল জালি দুটোই বৃদ্ধি পেয়েছে।
হুম। তারপরে বলতে চাইছেন যে এটা যখন ধুর্ভি গোল্ড আপনি ব্যবহার করছেন, মানে যেই সময় থেকে ব্যবহার করার পর কিছু পরিবর্তন আপনি লক্ষ্য করেছেন, যার জন্য আপনার যে বক্তব্যগুলো বললেন এটা আপনি ভালোভাবে আমাদের বোঝাতে পারলেন যে এই পরিবর্তনগুলো হয়েছে। গাছের পাতার রঙের পরিবর্তন হয়েছে, জালির পরিমাণটা বেড়েছে, তো পাতা আগের থেকে অনেক সতেজ হয়েছে। আর গোড়াতে আর একটা কি সমস্যা বললেন যেটা আলুর মতো হয়ে যেত, সেটা এখন হচ্ছে না।
যেটা আলু হতো গোড়াটা, সেটা আর হচ্ছে না,
আর রোগ তুলনামূলকভাবে কিছুটা কমেছে।
একটু কমেছে।
আমরা বরাবরই বলে আসি যে এই ধুর্ভি গোল্ডের মধ্যে যেহেতু 11টা উপাদান এর মধ্যে আছে, তার মধ্যে খুব প্রয়োজনীয় যে উপাদানগুলো, যেগুলো গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, ফসলের পরিমাণ বাড়াতে সাহায্য করে, মাটির যে অম্লতা মানে অম্লত্ব যেটা আম্লিক জমি হলে সেটা কাটিয়ে দেওয়ার জন্য খুব প্রয়োজন হয় ক্যালসিয়াম, সেটাও এর মধ্যে আছে। এবং বিভিন্ন রকম গোড়া পচা বা আপনার ওই কাণ্ড পচা, এই যে বিভিন্ন রকম সমস্যাগুলো হয়, তারপরেও যে বিভিন্ন রকম রোগ আসে পাতাতে, সেগুলো কিছুটা হলেও কমে যায়। এটা আমরা বরাবরই বলে আসছি, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর একটা ব্যাপার যে আপনি একটু আগে বলছিলেন যে পাশের জমিতে যেখানে পটল গাছ একদম মরে গেছিলো, সেখানে ধুর্ভি গোল্ড দিয়ে কিছু একটা পরিবর্তন এসেছে, সেটা একটু বলবেন?
মরে গেছিল, পুরো মরে গেছিল, পরিবর্তন এসছে।
একটু সামনে চলুন, আমরা যাই।
চলুন দেখাচ্ছি।
এই জমিটা,
হ্যাঁ, ওই একদম ভিতরে চলুন, ভিতর দিকে চলুন।
এটা আপনার পাশেরই জমি।
হ্যাঁ, আমার পাশে জমি।
এখানে কি গাছ একদম মরে গেছিলো?
হ্যাঁ, গাছ তো আগেই মরে গেছে।
আচ্ছা, আপনারা দেখে নিন, এখানে কিন্তু গাছ একদম পুরোটাই মরে গেছিলো, ভালো করে লক্ষ্য করুন। তো এখানে কিন্তু মরে যাওয়ার পর এখানে ধুর্ভি গোল্ড ব্যবহার করেছেন, তো ধুর্ভি গোল্ড ব্যবহার করার পর কিন্তু গাছ আবার সতেজ হয়ে পড়েছে, মানে নতুন করে আবার গাছের বৃদ্ধি হয়েছে। দেখুন এই জায়গাটা।
আমার এটা পাশের জমি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই জমিটায় যখন ছিম চাষ হয়, বলেছিল যে সিম চাষ করব, গাছ তো মরে গেছে আগে, তখন এই ব্যবহারটা করতো না।
হুম হুম হুম
তখন আমি বললাম যে বাজারে একটা নতুন একটা সার এসছে, টাটা স্টিলের ধুর্ভি গোল্ড, ওইটা তুই ইউজ কর।
হুম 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 হুম
ও ওইটা ইউজ করছে।
হুম
ওইটা ইউজ করার পর গাছে নতুন কাণ্ড এসেছে, নতুন ডোকা ছেড়েছে, আর এত পরিমাণে ফুল এসেছে এই জায়গায় মনে করুন 10 কাঠা।
হুম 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 হুম
এখন পার ডে এই জমিতে ফুল ফুটছে হচ্ছে 5 থেকে 6 হাজার, 5 থেকে 6 হাজার করে ফুল ফুটছে।
বাবা, তার মানে প্রায় মৃতপ্রায় পুরো আবার নতুন করে গাছ ভালোভাবে গজিয়ে উঠেছে এখানে।
মৃতপ্রায় থেকে আবার জীবিত হয়ে গেছে, নতুন করে ভালো হয়েছে, শুধুমাত্র একমাত্র ধুর্ভি গোল্ডের জন্য। 11টা উপাদান আছে, সব কিছু আছে। আমরা যদি একটা একটা করে ইউজ করতে যাই, আমরা পারবো না সেটা ইউজ করতে, সম্ভব না।
এটা সম্ভব নয়, দামটা অনেক বেশি পড়ে যাবে।
হ্যাঁ,
একটার মধ্যেই সব কিছু দিয়ে দিয়েছে, সব কিছু দিয়ে দিয়েছে।
একটা ভিতরে সব কিছু আছে। তার ভিতরে আপনার হচ্ছে ক্যালসিয়াম আছে, বোরন আছে, ফসফরাস আছে, আপনার হচ্ছে লৌহ আছে। আমরা যদি লৌহটা ব্যবহার করি, মাটির অনেকটা পরিবর্তন হয়, লৌহভিত্তিক মাটি যেটা বলে।
হুম হুম হুম
যেটা আমাদের আপনার হচ্ছে কেরালা তামিলনাড়ুতে পাওয়া যায় লৌহ মৃত্তিকা, কিন্তু আমরা ওইটা যদি সারটা ব্যবহার করি অনেকটা পরিবর্তন পাবো।
পাওয়া যায়। হুম হুম পরিবর্তন হবে, ঠিক।
আরেকটা আমি দেখাতে পারতাম, বেগুনের জমিটা দেখাতে পারতাম, আপাতত নেই, ওটা দেখাতে পারলাম না।
হুম একটু আপনি বলতে পারেন।
অনেক পরিবর্তন হয়েছে। বেগুন আমি করেছি, 5 কাঠা বেগুন করেছিলাম, সপ্তাহে বেগুন 2.5 কুইন্টাল বেগুন তুলতাম আমি সপ্তাহে।
হ্যাঁ। হুম হুম
যে এই ওয়েদার, বাজারে গেলে বলছে তোর এত বেগুন হয় কি করে, আমি বললাম, আমি এইটা ইউজ করি, ওই জন্য আমার বেগুন হয়।
হুম
বেগুনের সাইজ ভালো, বেগুনের কালার ভালো, এত পরিমাণে ফুল জালি বেগুনে বলে বোঝাতে পারবো না।
হুম হুম
এখন জমিটা নেই, মানে কিছুদিন আগেই জমিটা মানে মানে তুলে ফেলেছি গাছগুলো, কারণ সময় শেষ হয়ে গেছে।
হুম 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 সময় শেষ হয়ে গেছে।
আবার সামনে আবার গরমের বেগুনটা লাগাবো, ওইটাই আমি আবার আপনাকে ভিডিওতে দেখাবো।
হুম হুম আমি নিশ্চয়ই করবো এখানে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি আসেন তখন ওটা ভিডিও করবেন, আমি থাকবো, তাহলে আপনাকে ওইটা দেখাতে পারবো যে আমার জমিতে কেমন পরিবর্তন হচ্ছে।
হুম একদম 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 একদম। ঠিক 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 একদম।
এখন থেকে আমরা এই ধুর্ভি গোল্ডটা এটাই বেশি ইউজ করছি।
ঠিক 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 ঠিক।
ধানের জমিতেও পরিবর্তন এসেছে, আপনার হচ্ছে নোনা কেটেছে, আপনার হচ্ছে মানে গোজে বৃদ্ধি পেয়েছে, যেটা আপনার মানে জমিতে, হ্যাঁ পাশখালিটা বৃদ্ধি পেয়েছে, গাছের পাতার রং সবুজ আছে, একটু একটু পোকামাকড়ের উপদ্রব কম আছে।
হুম হুম পাঁচকাঠি আমরা বলি। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। কম আছে, এটা আমরা বরাবরই বলে আসছি।
আমরা যেটা মাঝরে পোকা বলে একটা জানতাম, মাঝরে পোকার আক্রমণ, সেটা একটু কম আছে।
হুম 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 কম আছে।
আর জমিতে এত সুন্দর শেকড় হয়েছে, শিকড় এত সুন্দর শিকড় হয়েছে বলে বোঝাতে পারবো না।
হুম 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 হুম
ধানটাও সতেজ আছে। এখন আমরা এই সারটাই আমরা ইউজ করবো, ধুর্ভি গোল্ড টাটা স্টিলের খুব সুন্দর একটা কোম্পানি টাটা স্টিল, তার যে ধুর্ভি গোল্ড যে সারটা বের করেছে, আমি নিজে করছি এবং অপরকে করার জন্য, ব্যবহার করার জন্য বলছি।
হুম ঠিক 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 ঠিক। হুম ব্যবহার করাচ্ছেন, খুব ভালো, ধন্যবাদ।